ঠিক আছে, আমি ভিতরে যাই জামা কাপড় পরে লই, তুমি কিছুক্ষণ পর সামনের দরজা দিয়ে আইসো।
ঠিক আছে, এই সুযোগে আমিও একটা মদের বোতল নিয়ে আসি। তোমারে কইতেই হইব কেন তোমার মন খারাপ ছিল, আমি জানতে চাই।
আচ্ছা,
গ্লাস পানি দিবা?
ভেতরে আসবা সেটা বললেই হয়, ঢং করার কি আছে এত?
আসলে মাত্রই তো পরিচয় হইল, এই কথা কি কম যায়?
অসুবিধা নাই, আসো।
তোমার নামটা কি?
পার্বতী।
আমার নাম জানতে চাইলে না?
বলো।
কোটেশ্বর রাও, লোকে কোটি বলে আমারে। বাড়িতে কি আর কেউ নাই?
ছোটবেলায় আমার মারে হারাইছি। আমার দাদির শরীর ভালো না, বাবা তারে নিয়ে শহরে গেছেন।
আচ্ছা, আমি তোমারে আগে দেখি নাই কেন?
কিছু কিছু মানুষ হয়তো কাজ ছাড়া কিছুই দেখে না, কিন্তু অনেকেই কাজ বাদ দিয়ে তাদেরকে দেখে।
তার মানে তুমি আমার আগেই দেখছো?
হ, দেখছি আমি। এত রাইতে তুমি কই যাইতাছিলা?
রোজ রাইতে মদার সাথে অমলেট না খাইলে ভালো লাগে না, রাইতে ঘুমায় না। ঘরে ডিম নাই, তাই ডিম কিনতে পারিছি।
এখন তুমি ডিম কই পাইবা শুনি? দাঁড়াও, আমি অমলেট বানায় আনতেছি।
শোনো, অমলেট তো বানাইবা, কিন্তু মদ কই পাবো?
ওইখানেই রাখা আছে, খাইতে পারো।
তোমার সমস্যা হইব না তো?
সমস্যা হইলে কি তোমারই কইতাম?
কোন পোলা সাধলেই না করি না, আর মাইয়া সাধলে না করি কেমনে? কই আছে ওইটা? রাইতে কি এইখানে ঘুমায় পড়ছিলাম?
হ্যাঁ, পড়ছিলা।
ও, বেশি খাইছি তাই মনে হয় ঘুমায় পড়ছিলাম। সমস্যা হয় নাই তো?
কোনো সমস্যা হইলে তো তোমার পিটাইতাম, এমনি তোমারে দেখা হাসতাম নাকি?
কিন্তু এইখানে তো একটাই বিছানা, রাইতে তুমি কই শুইছিলা?
তোমার কি মনে হয়? তোমার পাশেই শুইছিলাম।
সত্যি? ঘুমের মধ্যে কি করছে কে জানে।
আচ্ছা, আমি বাইর হইতাছি, কলেজে যাওয়ার সময় হইছে। তুমি যখন বাইর হবা দরজায় তালা লাগায় যাবা, ভুললা যাও না। আর যাওয়ার আগে মুখটা ধুইও, রাতে এত খাইছো যে চোখ মুখ ফুলে আছে।
কি লেখা কিছুই তো বুঝতেছি না।
ওর মন খারাপ কেন? পার্বতী, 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 এই পার্বতী, কই গেল? ও ও মনে হয় গোসল করতেছে, তাইলে এখানে অপেক্ষা করি।
এখানে কি করতেছো?
বিকালে তোমার মন খারাপ ছিল কেন? সেই তখন থেকে আমার মনের মধ্যেও খসখস করতেছে, আর তাই আমি সামনাসামনি জানতে আইছি।
এই জন্য এখানে আসবা?
হ্যাঁ আসমু, আমি চাইলে যখন যেখানে খুশি সেইখানেই আসতে পারি। বাহ, তোমার মতো মাইয়া কেউ শহরেও পাইবো না।
কোন মাইয়া যদি তার পছন্দের মানুষের কথা বুঝতেই না পারে, সে কই আছে তাতে কি?
শোনো, এত কঠিন কথা এমনি বুঝবো না, আগে মদ খামো, তারপর তোমার কথা শুনবো। এখন কও কি কইছিলা? এদিকে আসো। আরে আসো আসো আসো, এত দূরে কেন দাঁড়াইলা? কাছে আসো। এখন কও কি কইছিলা?
আচ্ছা ঠিক আছে, আমার কথা ভালো কইরা শোনো। তোমারে আমি পছন্দ করি। বিকালে যখন পুলিশের গাড়ি থেকে তোমারে নামাইতে দেখলাম, তখন আমার মন খারাপ হয়েছিল, এই জন্য ওইভাবে তাকাইছিলাম।
এখন শোনো, আমি কিন্তু লেখাপড়া জানি না, তাই ভালো করে কও কতটা পছন্দ করো।
এতই পছন্দ করি যা চাইবা তাই দিমু।
যা চাইমো তাই দিবা? চুমু চাইলে?
চুমু দিলে রাগ করবে না তো? রাগ করো নাই তো?
না করি নাই।
তাইলে আর একটা চুমু দেই। এবার তাইলে আমি ওর ঠোঁটে চুমু দিব। ভালো লাগতেছে না খুব? তুমি ঠিক আছো? তুমি হয়তো ঠিক আছো, কিন্তু আমি একদমই ঠিক নাই। আমি আর থাকতে পারতেছি না। আসো।
वो आए ना ले जाए ना, हाँ उसकी यादें जो है यहाँ, ना रास्ता ना कुछ पता, मैं उसको ढूंढूंगा अब कहाँ, मैं ढूंढने जो कभी जीने की वजह निकला, मैं ढूंढने जो कभी जीने की वजह निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा।